সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এই পর্বে আপনাদের জানাবো একটু বড় আকারের গরুগুলো, মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। মূলত কোরবানি ঈদের পর কেমন দরে যাচ্ছে এই হাটে মাংসের গরুগুলো সেই তথ্য জানাবো আপনাদের। তো জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি শনি, রবি এবং বৃহস্পতিবার। তো আমরা রবি এবং বৃহস্পতিবার এই হাটটি অনুষ্ঠিত এবং হাটের অবস্থান হচ্ছে পঞ্চগড় জেলা শহরেই। তো যাক, আমরা দেখছি এইদিকে গরুগুলো। কয় দাঁত বড় ভাই?
আগরে আছে এখন, আগর
এখনো আগর, কিন্তু এটা কি মাংসের জন্য রেডি হয়ে গেছে?
রেডি হয় না এখনো।
রেডি হওয়ার পথেই। আচ্ছা, এখন কতটুকু আছে এটা?
4 মণ।
4 মণ। আচ্ছা, কিরকম দাম চাইছেন আপনি?
দাম চাইতেছি 110,
110। কত দাম দিয়েছে?
90, 92 দাম বলতেছে।
90 92। আচ্ছা, 110 চাওয়া, 90 92 দাম দিচ্ছে, এরকমটাই শুনছি ভাইয়ের কাছ থেকে। এটা শেষমেশ কত টার্গেট আপনার?
95 হলে ছেড়ে দেবো।
95 হলে ছাড়বেন। কেমন বেচে কিনা আজকে?
আজকে বেচা কিনা খুব কম,
খুবই কম। এখন এখন মূলত কোরবানির পর কোন ধরনের গরুগুলো বেশি বিক্রি হচ্ছে?
মাল উঠছে বেশি তো। কোরবানির পরে মাঝারি গরুগুলো বিক্রি হচ্ছে,
মাঝারি গরু। আচ্ছা, তার মানে কি 60 70 এরকমের গরুগুলো?
60, 65, 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, দেখছিলাম আমরা এখানে মূলত একটু বড় আকারের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে। বয়স কি ভাই এটা? কয় দাঁত? 2 দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 85।
85। আচ্ছা, 2 দাঁতের গরু এবং দেশাল 85,000 চাচ্ছেন। এটা ওজনে কি আছে ভাই?
এটা 3 মণ।
3 মণ। কি আপনার কথা সহ্য করতে পারতেছেন না, ব্যাপারটা কি? আপনাকে সহ্য করতে পারতেছেন আপনার গরু? আচ্ছা, কিরকম দরদাম দিয়েছে শেষমেশ?
বলতেছে 75।
75। শেষ টার্গেট কি আপনার?
শেষ টার্গেট আমার হলে 80 কাছাকাছি ছাড় দেবো।
80-র কাছাকাছি। আচ্ছা, 75 বলেছে এবং 80-র কাছাকাছি ভাই টার্গেট। তো এখন তো হাট প্রায় শেষের দিক, তো এখন কি মনে হচ্ছে যে আসলে
শেষের দিক। হ্যাঁ, গরুর দাম তো মানে জোড়া পিছু 7-8 হাজার কমে গেছে,
তাই
বাজার অনেক কম,
বাজার অনেক কম? আচ্ছা
বাজার নাই।
আচ্ছা ঠিক আছে, আমরা শুনছি। এখানে দেখছি একটি বড় সরের একটু ক্রস ষাঁড় গরু। তো এটা নিয়ে একটু কথা বলতে চাই, কিন্তু এখানে মূলত বিক্রেতা দেখা পাচ্ছি না। এখানে একটি গরু আছে সাইওয়াল জাতের, একটু শুনবো এই দিক থেকে। কয় দাঁত বড় ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
দাম কি চাই, 130 35 বেচা যায় না,
বেচা যায় না, দাম চাওয়া তো থাক।
দাম তো দূরে গেল।
আচ্ছা, দাম তো দূরের কথা, বিক্রি হয় না, বাইরে আসলে দুঃখের সহিত এই কথাই বলছে। হ্যাঁ, এটা এখন ওজন কতটুকু আছে ভাইয়া?
5.5 মন।
5.5 মণ। এটা তো এখনো মোটা তাজাকরণ হবে, হ্যাঁ, এবং অনেক বড় সড়ো হবে। তো এটা কিরকম দরদাম সর্বশেষ দিয়েছে?
সর্বসময় 1 লক্ষ দিয়েছে।
1 লক্ষ। আচ্ছা, এরপর টার্গেট শেষমেশ
শেষ টার্গেট করেছিলাম যে 30-32-এর মধ্যে।
30 থেকে 32। আচ্ছা, ভাইয়ের টার্গেট আছে 130 32, 100 দাম দিচ্ছে। আমরা দেখছি মোটা তাজাকরণ উপযোগী এখনো কিন্তু এই গরুটি। একটু বড় আকারের গরুগুলো দরদাম জানাচ্ছি আপনাদের পঞ্চগড় হাট থেকে। এই ভিডিওতে আপনারা দেখছেন সাইওয়াল মোটা তাজাকরণ এবং মাংসের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি। এখানে একটি ক্রস ষাঁড় গরু দেখছি আমরা, বিক্রেতা দেখছি না এই হাটে। এগুলো কি বিক্রি হয়ে গেছে এরকমটাই মনে হচ্ছে। মিডিয়াম সাইওয়াল বা বড় আকার যদি আমরা বলি সেটাও চলবে আজকের মধ্যে। এই হাটের তেমন কোনো বড় গরু মূলত এখনো আমি দেখিনি, মাঝে মধ্যে দু একটা যেগুলো পেয়েছি।
লালে লাল নিয়ে আসি মাল, লাল
লালে লাল, আচ্ছা ভাইয়ের বলে লালে লাল, দেশাল জাতের একটি ষাঁড় গরু। আচ্ছা, কয় দাঁত বয়স ভাইয়া?
ভাই, আনা আগরি আছে, খালি গোস্ত ধরছে।
ও এখনো আগরে আছে, গোস্ত ধরছে।
হ্যাঁ, 3 মন।
কেমন হবে? 3 মণ।
হ্যাঁ, দাম চাই 80,000 ভাই, 75,000 দিয়ে দিব ভাই।
কত চাইছেন? 75 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
80,000 চাইছেন। কি দাম আজকে কেমন?
ওই কাছে 70 71।
70 71। কয়টা ছিল আজকে আপনার?
মাল নিয়ে আসলাম 4টা, 3টা, 2টা বিক্রি করছি আর একটা আছে
তিনটা, আর একটা আছে। আচ্ছা, তিনটার মধ্যে ভাইয়ের আর একটা আছে। তো ব্যবসা কেমন হলো ভাইয়া?
ভাই। ব্যবসা নাই, লস যায় ভাই, দাম নাই।
লজ্জায়, ঈদের পরও লজ্জাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখি এখানে আমরা একটু বেশ সুন্দর কালারের গরু দেখছি ভাইয়ের কাছে। বয়স কি ভাই এটার?
আগর বয়স।
এখনো আগর। আচ্ছা, এটা তো পালার গরু না? কেমন দাম চাইছেন আপনি?
দামটা হচ্ছে ভাই 1,05,95 দাম ছিল।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 80 82।
80 82। আচ্ছা, এখন কতটুকু আছে ভাই এটা?
এটা 3 মণ প্লাস আছে, 3.5 মণ আছে।
3.5 মণ। তো এখন তো হাটের প্রায় শেষ দিক।
হ্যাঁ, শেষের দিক।
তো আসলে শুরুর দিক থেকে এখন পর্যন্ত কিরকম মনে হচ্ছে হাটের বাজার আজকে?
বাজার ভাই খুব খারাপ।
বাজার খুবই খারাপ। কি এটা এখন সর্বশেষ কিরকম দাম দিল?
সর্বশেষ দাম দিল 82 পর্যন্ত।
82 পর্যন্ত। আচ্ছা, 82 85 হলে বিক্রি করবেন।
85 হইলে বেচা ফেলাবো।
তো কি মনে হচ্ছে শেষ হাটে এরকম পরিস্থিতি আছে? আরো
নাই পরিস্থিতি, বেচার মতো পরিস্থিতি নেই।
পরিস্থিতি নাই। কটা ছিল আজকে আপনার?
আমার এই একটা গরুই ভাই,
একটা গরু ছিল। আচ্ছা, একটা গরু ভাই নিয়ে আসছে। কি হাটের শুরুতে আসছেন না শেষের দিকে আসছেন আপনি?
ভাই শুরুতেই
কি এখনো গরুটি বিক্রি হচ্ছে না?
না
কি ক্রেতা আসলে কম নাকি?
যেটা কঠিন।
আচ্ছা, কত হলো ভাই এটা?
73 73 73, হ্যাঁ হ্যাঁ 73।
70? 73। ও আচ্ছা, 73। ভাই কোথা থেকে?
20টা হয়েছে, এটা সহ 20টা।
কোথা থেকে আপনারা?
আমরা টাঙ্গার থেকে।
টেকনাফ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সহ 20টা কিনলেন। আচ্ছা আচ্ছা, ভাই নাম কি?
আমার নাম সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন ভাই। তো 20টা গরু কিনলেন, আসলে কতর মধ্যে থেকে শুরু করছেন আপনারা?
আমরা এই নমাজের পর থেকে শুরু করছি।
গরু কতর মধ্যে থেকে কতর মধ্যে কিনছেন?
এই আমার 80-র নিচ থেকে, 80-র নিচ 50-এর উপরে করে।
50-এর উপর থেকে 80-র নিচ পর্যন্ত।
হ্যাঁ জি জি।
আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার?
বাজারটা মোটামুটি গত বাজার থেকে একটু বাড়তি হয়েছে মনে মনে লাগছে আমার, একটু বাড়তি।
একটু বাড়তি মনে হচ্ছে বাজার।
হ্যাঁ একটু,
এইদিকে তো এখানকার যারা বিক্রেতা তারা বলছে যে বাজার আজকে অনেকটাই কম একটু, তারপরে কি কেনার মতো আছে?
না না গত বাজার সে একটুখানি একটু বাড়তি, একটু হ্যাঁ কেনার মতো আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আর কয়টা টার্গেট আছে আজকে?
আজকের গাড়ি পুরানো আর 4-5টা টার্গেট আছে।
আর 4-5টা হলে টার্গেট হয়ে যায়। আচ্ছা ভাইদের, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া যাই। চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
তো দর্শক, ভিডিওটি আমরা বাড়াচ্ছি না, ভিডিওটি এ পর্যায়ে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে।